বিশালগড় মহকুমার গকুলনগর ভূঁইয়ার মাথা এলাকায় এক পরিবারকে উচ্ছেদকে কেন্দ্র করে জাতীয় সড়ক অবরোধ। উল্লেখ্য, দু হাজার তিন সালে অর্জুন দত্তের কাছ থেকে সীমা দাস এবং বিবাস দাস একটি জমি ক্রয় করে, কিন্তু মৃত হরিবল দেব সরকারের পরিবার সেই জমি দখল ছাড়তে নারাজ। বৃহস্পতিবার তিনবারের মতো আদালতের রায় নিয়ে দুই ব্যক্তি জমি নিতে আসে, আর তখনই হরিবল দেব সরকারের পরিবার জাতীয় সড়ক অবরোধ করেন। এই অবরোধের খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অবরোধকারীদের পরিবারের লোকজনদেরকে বুঝিয়ে পথ প্রত্যাহার করাতে ব্যর্থ হয়। রাস্তার দুই ধারে তীব্র যানজটের সৃষ্টি হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাচ্ছে ওই পরিবারের লোকজন।
আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে, আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে আরেকজনে। আমরা আজকে প্রায় বিগত ষাট পঁয়ষট্টি বছর ধরে থাকতেছি। চারজন ভাই বোন, আমরা চারও ভাই বোনের জন্ম এই বাড়িতে। ওই আমার বাবাও আছিল, ভাইও আছিল, তারাও মারা গেছে, বোন মারা গেছে। আমার মা, আমি, আমার একটা মেয়ে আছে, আমার বউ আছে। এখন তারা সবাই বিগত এত বছর ধরে থাকতেছিল, এখন তারা আজকে আমার পাশে কেউ নাই। এখন তারা কইতেছে তারা জায়গা, তারা পুলিশ টুলিশ লইয়ে এসেরা তারা আমার জায়গাটা দখল করতেছে।
মানে কে কে আইছে?
নারায়ণ দাস, সীমা দাস, নিবাস দাস।
মানে এই জায়গাটা কি তারার জায়গা?
মানে আমি আদৌ কইতে পারি না কি তারা তারার জায়গা কি না, কারণ আমার জন্মের পর আমরা এখানে থাকতেছি, দেখতাছি। আমার বাবা কয়ে গেছে এদিকে, আমার বাবাও কয়ে গেছে যে এই জায়গা এই জায়গা আমরা আমার দাদুর আমলের জায়গা।
আমরা এই এলাকাতে আছি ষাট বছর, কিন্তু কেউ আসিল না।
এখন তারা কেমনে কি করছে এটা আমি কইতে পারলাম না।
মানে আপনারা যে এতদিন ধরে এখানে থাকতেছেন, আপনার কাছে কি কোনো কাগজপত্র আছে জায়গার?
হুম আমাদের কাছে নাইনটি ফাইভের একটা কোডের নাইনটি ফাইভের একটা কেসের কাছে জিটিনা কাগজ আছে, তারপরে কোডের ডিএম এর পারমিশন আছে যে এটা এমুক নামে থেকে হাঁটাইয়া সরাইয়া সেটা আমার বাবার নাম বসানোর লেগা।
মানে
আমার বাবা এটা লেগা পেয়ারও করছিল, পেয়ারের কাগজও আছে, কিন্তু পেয়ারটা তারা কি কারণে করছে না এটা আমি কইতে পারলাম না।
মানে আপনার নামে জায়গাটা হয়েছিল না?
না হয়েছিল না, কিন্তু নাইনটি ফাইভ কেস করেছিল আমার বাবা, কেসে দিচ্ছিল, বলছিল ওই নামটা সরাই সেটা আমার বাবার নাম বসানোর লেগে। এবারে আমার বাবা পেয়ার করছে, পেয়ার করার পরও তারা কোনো কাজ টাজ সেটেলমেন্টে কোনো কাজ টাজ করছে না। এরপরও আমার আমি কাগজ টাগজ পাওয়ার পরে আমি শোনার পরে আমি আমাদের এমএলএর কাছেও গিয়েছি, আমাদের এমএলএও আমার পাত্তা দিছে না। আমি আমার মা গেছিলাম, গিয়ে এমএলএর সাথে কথাবার্তা কইছি, এমএলএ আমার পাত্তাই দিছে না। আচ্ছা এতটুকুই। এখন আজকে তো তারা আইছে, পুলিশ টুলিশ প্রশাসন নিয়ে আইছে, তারা
আজকে আজকে কি হইতেছে?
বাড়ি দখল করবো।
বাড়ি দখল করব, ভাঙচুর করব।
মানে মোট কয় কয় ফ্যামিলি থাকে এলাকায়?
আমরা এখানে আমরা এক ফ্যামিলি, আমরা এক ফ্যামিলি।
কি নাম কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দেব সরকার।
মানে এই বাড়িটা ছাড়া কি আপনার আর কোনো বাড়ি আছে?
না, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই।